Hello guys, welcome back to my new video.
Should have finished those deep fried chicken wings from last night.
তো আজকে আমি র্যাঙ্ক খেলবো।
Starving.
তো তোমরা যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো তোমাদেরকে ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আমার গার্লফ্রেন্ডকে আমি ডেকে নিলাম, তারপরে এখন কিন্তু আমি র্যাঙ্কটা লাগিয়ে নেব। তো র্যাঙ্কটা লাগিয়ে নিলাম, দেখি আমি ডায়মন্ড ফোরে আছে, মানে আমার কত প্লাস দেয় কিনা, বয়া করতে পারবো কিনা এই ম্যাচটা, মানে তার জন্য আমি স্টার্ট দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে মানে লবিতে চলে যাবো এখনই। তো এখন কিন্তু লবিতে চলে আসলাম।
Free Fire India is set
তো লবিতে চলে আসার
It was a
in Georgia.
পরে এখানে দেখতে পাচ্ছ লবিতে এসে পড়েছি।
nightmare to be stuck on the island. But also a good dream too, kinda.
তো এখানে অনেকগুলো বান্দা এসেছে।
You know, with her.
তো আমি কিন্তু এখানে কত মানে ইমোট বাজি করে ফেললাম। তো ইমোট করতে মানে আমার অনেক ভালো লাগে। তো এই ভাই কোবরার ইমোট দেখালো, তো আমি এখানে দেখাই দিলাম, কারণ আমার কাছে নাই নাকি। তো আমি দেখানোর পরে তো এই বাইকটা যা দেখাচ্ছে তাই আমার কাছে নাই, কারণ আমি ভিখারি। তো এখন মানে ম্যাচে চলে যাব। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্লেনে এসে পড়েছি। তো প্লেনে আসার পরে আমি এখানে ল্যান্ড করব, মানে ভাই এই নতুন ম্যাপটা মানে আমি কিছুই চিনি না। তারপরে এখানে মানে ল্যান্ড করব, কোথায় ল্যান্ড করব এটা ভাবতে পারছি না। তো আমি কিন্তু ব্লু জোনে নেমে যাব, কারণ মারতে পারি না। তারপরে ব্লু জোনে নামতে মানে অনেক ভালো লাগে। তারপরে আমি ব্লু জোনে নেমে গেলাম। তো ব্লু জোনে নামার পরে মানে আমার সাথে যা হলো ভাই, তোমরা মানে আমি ভিডিওটা একটু কাট করে দেবো, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য মানে ভিডিওটা শর্ট বানিয়ে নেব। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো। তো লাস্টের দিকে আমি বয়া পাই কি না, কারণ অনেক লম্বা ভিডিও, মানে তোমরা দেখতেই বোর হয়ে যাবে, তাই জন্য ভিডিওটা কাট করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু নেমে পড়লাম। নেমে পড়ার পরে এখানে কিন্তু আমি মানে ম্যাক্স সেভেন পেয়েছি, মতলব এটা দিয়ে জাতা মারলে বান্দা একবারে শেষ, কেননা এটা আমি চালাতে পারি না। তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্যাগ পেয়েছি, আর কি কি পেয়েছি মানে কিন্তু আমি ভিডিওটা কাট করে এখানে এসে পড়েছি, কারণ একবার আমি এখানে মরে গিয়েছিলাম, মানে মরছি না, এখানে এখন মরবো, মানে আমার গার্লফ্রেন্ড রিভাইভ দিবে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ড্রপ নিচ্ছি। তারপরে আমার সাথে যা হলো ভাই, কোথা থেকে বান্দা আসে ভাই, মানে আমাকে মাথাটা একদম সই করে মেরে দেবে, আমি কিন্তু ভাবতেই পারছি না। কিন্তু একটা ড্রপ লুটেছি, কিন্তু আরেকটা রয়েছে, কারণ এটা লুটতে হবে। তারপরে ভাই আমার সাথে যা হলো দেখতে পাচ্ছ বান্দা কিন্তু এসে পড়েছে। তো আমি কিন্তু এখানে হেল্প করে নিলাম। তারপরে ভাই হেল্প করতে করতে আমার সামনে রাশ দিয়ে দিল। তো রাশ দিয়ে কিন্তু আমার এখানে একটা বান্দাকে নক করেছিলাম, কিন্তু ভাই তার টিমমেট এসে আমাকে মেরে দিল। তো ভাই কিছু বলার নেই। তো আমাকে মেরে দেওয়ার পরে আমি এখান থেকে মানে মরে গেলাম। তারপরে তারা টিমমেটকে রিভাইভ দিয়ে তো আমাদের আমাকে মানে ক্লিয়ার করে নিল। তো আর কি আমার গার্লফ্রেন্ড আছে না, তো আমার গার্লফ্রেন্ড এখন রিভাইভ দিবে। তো এখন কিন্তু রিভাইভ দেওয়ার জন্য কিন্তু অত জোনে যাচ্ছে, তো জোনে গিয়ে এখন রিভাইভ দিবে। তো রিভাইভ দেওয়ার পরে ভাই মানে ওর কাছে টুকন আছে, তারপরে এখানে রিভাইভ দেওয়ার চেষ্টা করছে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু রিভাইভ দিয়ে দিল ফাইনালি। তো আমি কিন্তু নেমে গেলাম। নেমে যাওয়ার পরে এখান থেকে ভাই আমি কিল করতে পার মানে আমি জিরো কিল ভাই, কি ভিডিও বানাবো ভাই, জিরো কিল, বুঝতে পারছো, জিরো কিল। মানে আমি এত ভালো খেলতে পারি না, তো তোমাদের আমার ফোনেই মানে ভালো খেলতে পারি না। তোমরা যদি ভাই সাপোর্ট করো তো আমি ভালো একটা ফোন নেব, তারপরে আমি ভালো গেম প্লে ভিডিও আপলোড করব। কারণ গাইস আমি তো মানে তোমরা তো বুঝো ভাই, মানে ভালো ফোন না ছাড়া কীভাবে খেলতে হয়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বান্দা দেখতে পাচ্ছি নেমেই। তো এখানে দেখতে পাচ্ছ বান্দাটাকে ড্যামেজ দিয়ে দিচ্ছি ইউএমপি দিয়ে। তো এখান থেকে এখন আমি নিয়ে নিলাম, আমার এটার নাম কি এম ফোর এ ওয়ান। তো এটা দিয়ে এখন মেরবো। বান্দাটা বাইরে হয় না কেন, তো বান্দাটা বাইরে হবে না। তারপরে ইউএমপি দিয়ে সোজা রাশ করে দিলাম, তো ড্যামেজ লাগছে ওকে। তা ওর কাছে আছে এমপি ফোরটি। তো এখানে দেখতে পাচ্ছ ওকে নক করে দিলাম, কারণ আমার কাছে গ্লুয়াল নেই। তারপরে আমার কাছে গ্লুয়াল এসেছে, গ্লুয়াল পালিয়ে ওকে লুটবো। তো দেখতে পাচ্ছ ওর কাছে পেয়েছি, মানে এমপি ফোরটিটা আমি নিয়ে নেব। তো ওর কাছ থেকে এমপি ফোরটিটা নিয়ে নিলাম। তো এমপি ফোরটিটা নেওয়ার পরে এখান থেকে জোন থেকে বের হতে হবে, কারণ আমার গার্লফ্রেন্ড চিল্লাচ্ছে জোন থেকে বেরো, কারণ এই জোনটা ভাই জোন অনেক ডরাই, কারণ মেরে ফেলবে জোনে। তারপরে এখান থেকে এখানে হালকা পাতলা লুট করলাম। লুট করার পরে এখান থেকে উপরে চলে যাব, কারণ ওই সাইডে বান্দা আছে, তাই জন্য উপরে চলে যাব। তো দেখতে পাচ্ছ উপরে চলে যাব এখনই, কারণ গাইস আমি কি বলবো ভাই, মানে অনেক ইউটিউবার আছে তারা ভয়েস মানে এডিট করে ভাই, আমার ভয়েস আমি এডিট করি না, আমার যেরকম ভয়েস আছে এরকম আমি ভিডিও ছাড়ি। তোমরা তার মধ্যে যেন মানে সাপোর্ট করেছো তাই জন্য অনেক ধন্যবাদ। আর আমার যদি শর্ট শর্ট ভিডিও না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে ঢুকে শর্ট ভিডিও দেখো। আজকে শর্ট ভিডিও আপলোড করেছিলাম, তো এই শর্ট ভিডিওটা দেখে আসো, তো অনেক মজা পাবে এই শর্ট ভিডিওটা দেখে। তো দেখতে পাচ্ছ এখানে এসেছি, কিন্তু উপরে বান্দা, আমার গার্লফ্রেন্ড বলছে বান্দা, আমি ওকে সোজা মেরে দিলাম, মানে নক করে ফেললাম। তারপরে কিলটা পেয়ে গেলাম, তো আমার দুটা কিল হয়ে গেছে।
Double takedown.
তো এখন আমার মানে এটা থ্রি চিপ করতে আমি উপরে চলে যাব, মানে সপ্তনে চিপ কিনে আনে ওকে থ্রি চিপ করবো। তো থ্রি চিপ করার জন্য এখানে চলে গেলাম। আরে থ্রি চিপ করার জন্য মানে সব সব পাচ্ছি না বুঝো মানে কি। তো এখানে আসে গানটা থ্রি চিপ করে ফেল মানে করে করেছিলাম পেয়েছি। তারপরে এখান থেকে ছোটো একটা বান্দা এসেছে, ওকে আমি নক করে দিলাম। তো আমার তিনটা কিল হয়ে গেছে অলরেডি। তো এখন এখান থেকে নিচে চলে যাব। তো আমি স্কার নিয়ে নিলাম, কারণ ওর কাছে স্কার এসেছে। তো আমার কাছে সাইলেন্সারই আছে, ফোর এক্স আছে, মানে আর কি লাগে ভাই। তো আমার কিন্তু গ্লোয়াল ডবল টেপ হয়ে রয়েছে, মানে গ্লোয়াল ছড়তেই পড়ে যায়। তো এটা মানে আমার ঠিক করতে হবে। তো নিচে বান্দা আছে, আমার গার্লফ্রেন্ড বলছে নিচে বান্দা। তো পাঁচটা লাইফ মতলব আরও দুটা রয়েছে, টু ভার্সেস টু হয়ে গেছে এখন। তো নিচে বান্দা আছে, আমি কিন্তু নিচে চলে যাবো এখনই।
বান্দাটাকে মারতে হবে। দুটা টু ভার্সেস টু করে বয়াটা পাই কি না তোমরা দেখতে থাকো। যদি বয়া পাই তাহলে তো মজাই কুল ওরে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এসে পড়েছি, কিন্তু ঘরের উপরে বান্দা আছে, তো বান্দাটাকে দেখছি না। তারপর হোল্ড করলাম, বান্দাটাকে দেখলাম, তো মানে স্কার দিয়ে নক করে দিলাম। তারপরে আর কি ভাই বান্দাটাকে কিন্তু ও টিমমেট রিভাইভ দিয়ে দিবে। তারপরে আমি এখানে উড়াদুরা গ্রেনেড মারা চালু করে দিলাম। তো আমার গার্লফ্রেন্ডে গ্রেনেড মারলো উড়াদুরা, তো আমিই মারলাম, কিন্তু ভাই একটা গ্রেনেডই মরলো না। তারপরে আর কি রিভাইভ হয়ে গেল, রিভাইভ করে দিচ্ছে, কিন্তু আমি তো আর হাল ছাড়বো না, মারতে হবে ওকে, কারণ আমার কিল এই দুইটা কিল আমাকে করতে হবে। তারপরে এখানে কিন্তু তারা দুইটা আসে এসে, তো এখানে কিন্তু নক করে দিলাম, কিন্তু আর এবার ছাড়াছাড়ি নেই, ডাইরেক্ট শেষ করে ফেললাম। তো আমার চারটা কিল হয়ে গেছে, আর একটা প্লেয়ার রয়েছে, দেখি বয়া করতে পারে কি না। তো ওই সাইডে চলে গেলাম, মানে যাবো এখন ওই সাইডে, কিন্তু বান্দাটা ইয়ে করছে কীভাবে মারতে হবে, মানে প্রসেসটা দেখছি। তারপরে ওই সাইডে চলে আসলাম। আসার পরে বান্দাটা কোথায় আছে, আমার গার্লফ্রেন্ড বলছে ওই সাইডে বান্দা আছে, এই দেখো উপরে বান্দা আছে, তো ওকে মারে দেবো ওখানে। তোমরা ভিডিওটা লাইক করে দাও। দেখতে পাচ্ছ ওকে ফুল ড্যামেজ দিয়ে দিলাম, full damage full damage finally বয়া। তো দেখো গাইস এখন আমার কত প্লাস দেয়, মানে প্লাস কত দেবে এটা আমি খুব এক্সাইটেড আছি। দেখো গাইস পাঁচটা কিল করে ফোরটি থ্রি প্লাস দিয়েছে, পাঁচটা কিল।